নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। সামনেই কিন্তু দীপাবলি উৎসব এবং এই দীপাবলি উৎসবের আগে আমরা সবাই জানি যে ধনতেরাসের মতো একটা উৎসব থাকে, যেখানে এই ধনতেরাসে বিশেষ করে সোনা কেনাটা একটা রীতির মধ্যে পড়ে এবং তার কারণেই আমরা এবার চলে এসেছি স্বর্ণকমল জুয়েলার্সে। এবং এবারের দীপাবলি অফার বা ধনতেরাস ধন সমৃদ্ধি অফারে কি কি থাকছে স্বর্ণকমল জুয়েলার্সে আমরা বিস্তারিতভাবে জেনে নেব এবং এখানে কি কি বিগেস্ট কালেকশন, কি কি এক্সিবিশন থাকছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। এমনিতেই এখন সোনার দাম একেবারেই ঊর্ধ্বমুখী এবং এই সোনার দাম যখন ঊর্ধ্বমুখী তখন কিন্তু সবাই একটু ছাড় কিংবা কোনো কোনো স্পেশাল অফার সেটা সবাই পছন্দ করে থাকেন। তো স্বর্ণকমল জুয়েলার্সে কি থাকছে এবারে দীপাবলি বা ধনতেরাস অফার জানবো আমরা। আমাদের সাথে এখানে রয়েছেন প্রতিনিধি স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে, তিনি আমাদের জানাবেন কি কি অফার থাকছে।
নমস্কার, রাজ্যবাসীকে জানাই দীপাবলির আগাম শুভেচ্ছা। তো আমাদের এখানে এখন অফারটা শুরু হবে চোদ্দোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর। আর এর মধ্যে থাকছে mega lucky draw, bumper lucky draw, আর প্রতি কেনাকাটায় স্বর্ণমুদ্রা তো থাকছেই, আর সাথে পুরানো স্বর্ণ এক্সচেঞ্জ করে আপনি নতুন স্বর্ণ নিতে পারবেন।
এখন সোনার দামটা একেবারে ঊর্ধ্বমুখী, অনেকটাই দাম বেড়েছে, তো হালকা গয়না সবাই প্রেফার করে থাকেন, তো হালকার মধ্যে কি সবাই মানে পকেট ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি তারা নিতে পারবেন?
হ্যাঁ, এখানে নিতে পারবে, কারণ এখানে লাইট ওয়েটে বিভিন্ন কালেকশন আছে। আপনারা একবার সবাই ভিজিট করতে আসলে সব দেখতে পারবে এখানে।
এবং এখানে আর কি কি অফার ছাড়া আর কি কি থাকছে?
অফার ছাড়া অফার ছাড়া এখানে তো লাকি ড্র তো আছেই, তারপরে মেগা লাকি ড্র আছে, চারটা সোনার নেকলেস আছে, তারপর হীরের আংটি আছে, বিভিন্ন কালেকশনও আছে। আপনারা একবার এসে দেখে যেতে পারেন।
এবং আপনাদের শোরুমটি কোথায়?
আমাদের শোরুমটা হচ্ছে আগরতলা কামান চৌমুহনী, হরিগঙ্গা। এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে এখন যেহেতু রেটটা আপে আছে, সেক্ষেত্রে আপনার মনে করুন আজকে গোল্ড রেটটা যদি বাড়তি থাকে সেক্ষেত্রে ডিসকাউন্টটা আপনি বাড়তিতেই পাবেন, সেটা এখানে পার্সেন্টেজ হিসাবে আছে, ঠিক আছে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের এখানে কম্প্যারিজনে অন্য জায়গার তুলনায় এই স্বর্ণটা যে কোনো ডিজাইনটা আপনি five to ten percent less আপনি পাবেন।
টাকার পরিমাণে আপনি এটা লেসে পাবেন। যেরকম অন্য জায়গায় যেই ডিজাইনটাতে আপনি যত গ্রাম লাগছে, সেখানে এই ডিজাইনটা একটু কম ওয়েটে আপনি পেয়ে যাবেন। সে।
ধনতেরাস ধন সমৃদ্ধি নিয়ে এসেছে স্বর্ণকমল জুয়েলার্স, যা আগামী চোদ্দই অক্টোবর থেকে কিন্তু পঁচিশে অক্টোবর পর্যন্ত থাকছে। ধনতেরাস এবং দীপাবলি উপলক্ষে এই স্পেশাল অফারটি থাকছে, যেখানে মেগা লাকি ড্র এবং প্রতিদিন লাকি ড্র থাকছে। ধনতেরাসে কিন্তু সোনা কেনার যে রীতি, সেটা যাতে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চ মধ্যবিত্ত সবাই যাতে কিনতে পারেন, তার কারণে কিন্তু হালকা গয়না থেকে শুরু করে ভারী গয়না কিংবা সোনার কয়েন সব কিছুই আপনারা দেখে নিতে পারেন। এবং তাছাড়াও স্বর্ণকমল জুয়েলার্সে কিন্তু চলছে বিগেস্ট ডায়মন্ড এক্সিবিশন, সেখানেও কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলি ভাবে আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের জিনিস। চোদ্দই অক্টোবর থেকে শুরু হচ্ছে এই ধনতেরাস ধন সমৃদ্ধির, অর্থাৎ দীপাবলির ধনতেরাসের এই স্পেশাল অফার। ধর্মনগর, উদয়পুর এবং আগরতলা শোরুমে থাকছে স্বর্ণকমল জুয়েলার্সের এই অফারগুলি অ্যাভেলেবেল। এখনকার মতো বিদায় নিচ্ছি, ক্যামেরায় অলোকের সাথে আমি সুজা।